দুনিয়াতে সন্তান ঈমানের আলো নিয়ে জন্মগ্রহণ করে, মা বাবায় সন্তানটারে অগ্নি পূজারি বানায়, সন্তানটাকে মা বাবায় মূর্তি পূজারি বানায়, সন্তানটাকে মা বাবায় হারামখোর বানায়, মা বাবা সন্তানের গায়রুল্লাহর গোলাম বানায়। এবার শুনেন কোরআনের আয়াত, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, সন্তানদের আমার আল্লাহ ডাকবেন, এই যুবক, নামাজ পড়ছো? বলে পড়ি নাই। রোজা রাখছো? বলে রাখি নাই। কেন রাখো নাই? সূরায়ে আহজাব 67 নাম্বার আয়াতে সন্তান মা বাবার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দিয়া বলে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনাস সাবিলা। আল্লাহ গো, আমার কোনো দোষ নাই, আমার মা বাবার কারণে আমি বেনামাজি হয়েছি, আমার মা বাবার কারণে কোরআন শিখতে পারি নাই, আমার মা বাবার কারণে আমি বেপর্দাওয়ালা হয়েছি।